আগের ভিডিওতে দেখাইছিলাম ছোট ছোট আম, দেখেন সেই আমগুলো অনেক বড় হয়েছে। আগে ছোট ছোট যখন ছিল অনেক আম ছিল, দেখুন জোরে এখন বেশি আম নেই। তো গত দুই বছর আগে যখন প্রথম আম ধরে গেছে, প্রচুর আম ধরেছিল, তখন গাছটা ছোটও ছিল। আমের পরে গাছ নিচের দিকে ঝুলেছিল, আমার আব্বা বাঁশ বেঁধে দিয়েছিল। দুঃখের বিষয়, সে আমগুলো আমার বাবা খেয়ে যেতে পারেনি। যখন প্রথম এই গাছটা রোপণ করে তখন আমার আব্বা বলছিল যে গাছের আম নাকি পাঁচ কেজি ওজনের হবে, তো আমগুলো খুবই মিষ্টি হবে। আসলে সত্যি আমগুলো খুবই মিষ্টি, এর আটিটা একদম ছোট, কিন্তু আম খুবই মিষ্টি। এখন আমি লেবু পাড়তেছি। এই লেবুগুলো পরিপূর্ণভাবে পরিপক্ক হয়নি, তবুও খাওয়া যাবে। যেগুলো খাওয়া যাবে সেগুলোই আমি তুলতেছি। আমি আর আমার বোন নেব। অনেক লেবু গাছ ছিল, তো সেগুলো কেটে দেওয়া হয়েছে। দেশি লেবু গাছ যেগুলো আছে সেগুলো রেখে যে আমি লেবু তুলতেছি, এটার কি লেবু বলে আমি জানি না। এগুলো অনেক গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে। খাওয়ার জন্য তো এত লেবু লাগে না, পেকে পেকে পড়ে থাকে, তাই কেটে দেওয়া হয়েছে। এখানে অনেক গাছ আছে, লিচু গাছ আছে, কেটে দিয়ে দিয়েছে এর জন্যই যাতে হালকা হয়। তো আমি নেব আর আমার বোন নেব, এর জন্য একটু বেশি করেই আমি তুলতেছি। দেশি লেবু আমি আগেই তুলছি, কিন্তু এর ভিডিও করিনি। দেশি লেবু খাওয়ার বেশি উপযোগী হয়নি, কয়েকটা হয়েছে সেগুলো আমি তুলে নিয়েছি, ভিডিও করা হয়নি। এই যে পাতাগুলো দেখতেছেন, এটা এইগুলোকে কি নামে বলে কোন কোন এলাকায় আমি জানি না, কোন কোন এলাকায় আছে আমি তাও জানি না। তো আমাদের এলাকায় মাও চাষিরা এগুলোকে খারপানের পাতা বলে। তো এগুলো কিন্তু ভর্তা করে খেতে খুবই মজা। কালিজিরা দিয়ে ভাজি করে তারপরে পাটার মধ্যে পিষে এগুলো ভর্তা করতে হয়, খেতে কিন্তু খুবই মজা। তো আমার যখন পক্স উঠছিল তখন আম্মা ভর্তা করেছিল, আমার চুলকানি হবে বলে আমাকে খেতে দেয়নি। তা আজকে আমি এটি তুলে নিলাম, ভর্তা করব। সব এলাকায় কিন্তু এই পাতাগুলো মনে হয় পাওয়া যায় না, পাহাড়ি অঞ্চলে বৃষ্টি হলে এই পাতাগুলো দেখা যায়। তো এখন আমি আম পারবো। আগেও নিচে যে আম ছিল আমরা পেরে নিয়েছি, আমার আম্মা পেরে ঢাকায় নিয়ে গেছে। নিচের আমগুলো মনে হয় থাকবে না, বাড়িতে কেউ নাই, তাই নিচের কয়েকটা আম আজকেও পেরে নিলাম। তো এই যে গাছটা দেখতেছেন, সূর্যের আলোয় তেমনটা দেখা যাইতেছে না। তো এই আমগুলো খুবই টক, এগুলো পাকলেও টক, কাঁচাও টক। তাই এইগুলো আমরা আম মাখা খাই আর আচার বানিয়ে খাই। তো এইগুলোই আমি বেশি পারবো, পেরে নিয়ে যাব, আম মাখা খাবো। আর আমিও আর আমার বোনের জন্য নেব, এর জন্য একটু বেশি করেই পারবো।
আমার আম্মা যখন আসবে তখন সবগুলো পেরে আচার বানানো হবে, তারপরে সেগুলো ঢাকায় নিয়ে যাবে। এখন আমরা কিছুটা পেরে নিলাম, আমি আর আমার বোন আর একটা মধুপুরে থাকে, দুজনে নিব। এই যে ধান ক্ষেতটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ক্ষেত। যখন আমি বাড়িতে আসলাম তখন আমার আম্মা বলল যে ধান ক্ষেতগুলো একটু দেখে আসিস, তাই দেখতে এসে ভিডিও করে নিলাম। যখন আমার আব্বা ছিল তখন নিজে এগুলো আবাদ করতো, এখন তো আমাদের ভাই নেই, তাই এগুলো বর্গা দেওয়া হয়েছে। তো যখন আমার আব্বা ছিল নিজে একাই এগুলো আবাদ করতো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।